আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আদর্শ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 13তম অধ্যায় ধারা এই অধ্যায়ের গাণিতিক সমস্যাগুলো সমাধান করার জন্য আমাদের কয়টি সূত্র মনে রাখতে হবে তা নিয়ে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা ধৈর্য সহকারে দেখবা, তাহলেই তোমরা এই অধ্যায়ের গাণিতিক সমস্যাগুলো কিন্তু খুব সহজেই সমাধান করতে পারবা। আমরা মাত্র পাঁচটি সূত্রের মাধ্যমে কিন্তু আমরা এই অধ্যায়ের গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে পারি। সেই পাঁচটি সূত্র এখন আমি তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। তো দেখো, আমরা জানি ধারা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে সমান্তর ধারা এবং একটি হচ্ছে গুণোত্তর ধারা। তো দেখো, সমান্তর ধারার গাণিতিক সমস্যাগুলো আমরা দুটি সূত্রের মাধ্যমে কিন্তু সমাধান করতে পারি। তো প্রথম সূত্রটি হচ্ছে n-তম পদ নির্ণয়ের সূত্র, n-তম পদ। তো n-তম পদের সূত্র, এই সূত্রটা তোমরা মনে রাখবে, সেটা হচ্ছে a plus n minus 1 into d। তো এখানে a হচ্ছে প্রথম পদ, n হচ্ছে পদ সংখ্যা এবং এখানে d হচ্ছে সাধারণ অন্তর, অর্থাৎ দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিবে, যত মান নামবে তা হচ্ছে d এর মান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সমান্তর ধারার যে n-তম পদ নির্ণয় করার জন্য আমাদের এই সূত্রটি লাগবে এবং প্রথম n সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের জন্য প্রথম n সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের জন্য আমাদের যে সূত্রটি প্রয়োজন সেটা হচ্ছে Sn into Sn সমান n divided by 2 into 2a plus n minus 1 into d। তো আমাদের এই সূত্রটা কিন্তু লাগবে। তো যখন আমরা প্রথম n সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করতে বলবে আমাদের সমান্তর ধারার ক্ষেত্রে, তখন আমরা এই সূত্রটি প্রয়োগ করব। এখানে n হচ্ছে মোট পদ সংখ্যা এবং a হচ্ছে প্রথম পদ, n হচ্ছে পদ সংখ্যা, d হচ্ছে সাধারণ অন্তর। এখন দেখো আমরা শিখব যে গুণোত্তর ধারার ক্ষেত্রে আমাদের যে তিনটি সূত্র মনে রাখতে হবে। প্রথমে হচ্ছে n-তম পদ। তো n-তম পদের সূত্রটি হচ্ছে a r to the power n minus 1। এখানে a হচ্ছে প্রথম পদ, r হচ্ছে অনুপাত এবং n হচ্ছে পদ সংখ্যা। তো এই সূত্রটা আমাদের লাগবে। এবং আরেকটি সূত্র লাগবে আমাদের, সেটা হচ্ছে প্রথম n সংখ্যক পদের সমষ্টি, প্রথম n সংখ্যক পদের সমষ্টি। এই সূত্রটা দুই রকমের হয়, একই সূত্র আমরা দুই ভাবে লিখি আর কি। তো প্রথমটি হচ্ছে a into r to the power n minus 1 into divided by R minus one. তো এটা হচ্ছে আমাদের প্রথম সূত্র। এখানে a into r to the power n minus one divided by r minus one. তো এখানে এ হচ্ছে প্রথম পদ, আর হচ্ছে অনুপাত, এন হচ্ছে পদ সংখ্যা। তো এটা আমরা কখন প্রয়োগ করব? যখন দেখব অনুপাতের মান অর্থাৎ আর এর মান 1 থেকে বড় হয়েছে তখন আমরা এটা প্রয়োগ করব। যখন দেখব আমরা অনুপাতের মানটা কত হয়েছে 1 থেকে বড়, তখন আমরা এই সূত্রটা প্রয়োগ করব। তো এখানে r to the power n থেকে আমরা 1 বাদ দিব এবং আর থেকে 1 এর মান বাদ দিব। এবং যদি কখনো আমরা দেখি যে আর এর মান 1 থেকে ছোট হয়েছে তখন কিন্তু আমরা এই সূত্রটাকে একটু উল্টিয়ে লিখবো, সেটা হচ্ছে এ ইন্টু 1 থেকে আমরা r to the power n এর মান বাদ দিব ডিভাইডেড বাই 1 মাইনাস আর। তো এই সূত্রগুলো কিন্তু আমাদের ধারার অঙ্ক করার ক্ষেত্রে লাগে। তো এটা হচ্ছে আমাদের সমান্তর ধারার অঙ্ক করার জন্য প্রথম সূত্র। এটা হচ্ছে সমান্তর ধারার যে সমষ্টি, প্রথম n সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করার সূত্র। এবং গুণোত্তর ধারার ক্ষেত্রে আমাদের তিনটি সূত্র প্রয়োজন। প্রথমে হচ্ছে n তম পদের সূত্র এবং এখানে সমষ্টির সূত্র হচ্ছে দুইটি। যখন দেখবো আমরা আর এর মান 1 থেকে বড় তখন আমরা a into r to the power n minus one divided by r minus one লিখবো। এবং যখন দেখবো আমরা আর এর মান 1 থেকে ছোট হয়েছে তখন আমরা a into one minus r to the power n divided by one minus r লিখবো। তো এই পাঁচটি সূত্রের মাধ্যমে কিন্তু আমরা ধারার সকল গাণিতিক সমস্যাই কিন্তু সমাধান করতে পারি খুব সহজেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা গাণিতিক সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ক্লাসগুলো পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি subscribe করে রাখো। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।